দেরি করবেন না, আর দেরি করবেন না গো, জানাজার নামাজটা শুরু করে দেন। কেননা এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে রয়েছে, সবাই কষ্ট পায়, আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে জানাজার নামাজটা শুরু করে দেন। ও মুসলমান ভাইয়েরা আমার, যেই মাত্র কথাখানা শুনিয়ে দিয়েছে খাজা হুজুরের সন্তান ওই সময়ে বলেছিলেন, ও আমার আব্বা জানের মুরিদ মুতাকাদ্দির করেরা, ও আমার আব্বা জানের খলিফারা, ও আমার আব্বা জানের মুহিব্বিন যারা রয়েছে, শুনে রেখে দেন, আমার আব্বা জান কয়েকটা শর্ত দিয়ে গিয়েছে। আমার আব্বা জানের জানাজার নামাজের ইমামতিটাকে পালন করবে, আমার আব্বা জানের জানাজার নামাজের ইমামের দায়িত্বটা কে নেবে? আমার আব্বা জান বলে দিয়েছে, ওই রকম ব্যক্তি আমি মঈনুদ্দিন আমার জানাজাটা পড়াবে, যেই ব্যক্তিটা নাকি জীবনে কোনোদিন তার তাকবীরে উলা সহ নামাজ ছাড়ে না। দ্বিতীয় নম্বর শর্ত হলো ওই ব্যক্তিটা, যেই ব্যক্তিটা আসরের পূর্বে চার রাকাত সুন্নাতটা জীবনে কোনোদিন ছাড়ে না। তিন নম্বর শর্ত হলো এই ব্যক্তিটা, এই ব্যক্তিটা সজ্ঞানে কোনোদিন কাবিরা গুনাহ করেন নাই। এই রকম ব্যক্তি আমার আব্বা জানের জানাজার নামাজটা পড়াবেন। ও আমার আব্বা জানের মুরিদেরা, ও আমার আব্বা জানের খলিফারা, ও খাজা হুজুরের খলিফারা, খাজা হুজুরের মুহিব্বিন যারা রয়েছেন, আপনাদের ভেতরে যদি এই রকম যোগ্যতাপূর্ণ কোন মানুষ থাকে, আগিয়ে আসুন, আপনি আগিয়ে আসুন, আমার আব্বা জানের জানাজার ইমামতি দায়িত্বটা পালন করুন। আসেন, কে আছেন এই যোগ্যতার মানুষ? সবাই তাকিয়ে, সর্বনাশ, কার এত সৌভাগ্য যে খাজা হুজুরের জানাজা পড়াবে? সবাই খালি দেখছে, যেই শর্ত শুনেছে ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, দেখি না ওই মানুষটা কে, কে যায় খাজা হুজুরের জানাজার সামনে। সবাই দেখতেই ব্যস্ত হয়ে গেছে। একবার এলান করে দেওয়া হলো, কেউ নাই, কেউ আসে না। দ্বিতীয়বার আবার আওয়াজ দিলেন, বাবা শোনেন, আমার আব্বাজান শর্ত দিয়েছিল, এই শর্ত মতন যদি কেউ থাকেন আপনি দেরি করেন না, একটু আগিয়ে আসেন, এত মানুষ কষ্ট পাচ্ছে, জানাজার নামাজটা একটু শুরু করে দেন। আসে, দ্বিতীয়বার এলান হয়ে গেল, সবাই এদিক ওদিক দেখে, কোনো মানুষ আসে না। এই আমাদের গোটা হাওড়া জেলা কেন, এখন বর্তমান ভারতবর্ষ খুঁজে ফেললে এরকম মানুষ কি মনে হয় যাবে? চালনি দিয়ে চালতে হবে না, আছে আল্লাহওয়ালা ভালো মানুষ থাকলেও থাকতে পারে, এটা বলতে পারবো না, তবে এগুলো সংখ্যায় খুব কম। চালনি দিয়ে চালতে হবে। একবার শর্ত দিল নেই, দ্বিতীয়বার আবার এলান করলেন, কেউ আছে? দ্বিতীয়বার এলানেও নেই। তাহলে উপায়? সবাই বলছেন হুজুর হুজুর কেবলা যা শর্ত দিয়ে গেছে এই রকম শর্তের মানুষ খুঁজে পাওয়া যাবে না, এক কাজ করেন আপনি নামাজ শুরু করুন। ছেলেকে বলছে হুজুর আপনি নামাজ শুরু করুন। যেই বলেছেন পাশ থেকে একজন খলিফা হাত তুলে দিয়ে বলছেন, ভাইজান কিছু মনে করবেন না, বিশ্বাস করুন।